সৌদি আরবে তো চাঁদ দেখা গিয়েছে, আমরা কেন রোজা থাকবো না? আপনার ভূখণ্ডে কি চাঁদ দেখা যায়?
চাঁদ দেখা যায়, দেখা যায় না, তাহলে আপনি কেন আল্লাহ বাংলাদেশের সময় নেমে আসে, ইন্ডিয়ার সময় নেমে আসে, পাকিস্তানের সময় নেমে আসে, আমেরিকার সময় নেমে আসে, না লন্ডনের সময় নেমে আসে, বলেন এবার আমরা সময়ে সমাধান দিয়ে যায় আজকে,
চাঁদ তো দেখা যায় না, তাহলে আপনি কেন যুক্তির মধ্যে যাচ্ছেন? আল্লাহ বাংলাদেশের সময় প্রথম আসমানে নেমে আসে, না ইন্ডিয়ার সময় নেমে আসে, না পাকিস্তানের সময় নেমে আসে, না আমেরিকার সময় নেমে আসে, না লন্ডনের সময় নেমে আসে? বলেন এবার আপনারা। আমরা সংক্ষিপ্ত সময়ে এটার একটা সমাধান দিয়ে যাই আজকে, যে আপনি সৌদি আরবের সাথে রামাজানের সিয়াম শুরু করবেন, যেহেতু কাছাকাছি সময় রামাজান, সৌদি আরবের সাথে শুরু করবেন নাকি আপনার ভূখণ্ডে চাঁদ দেখা গেলে শুরু করবেন?
যেহেতু সময় রামাদান সৌদি আরবের সাথে শুরু করবেন নাকি চাঁদ দেখা গেলে শুরু করবেন, বলেন কোনটা?
বলেন কোনটা? রাসূলেরটা মানবেন না আপনার মুফতি সাহেবেরটা মানবেন?
রাসূলেরটা মানবেন না আপনার মুফতি সাহেবেরটা মানবেন?
কারটা মানবেন?
কারটা মানবেন?
অতিরিক্ত গবেষণা যারা করে তাদেরটা মানবেন না রাসূলেরটা মানবেন?
যারা করে তাদেরটা মানবেন না রাসূলেরটা মানবেন?
আল্লাহ রসুল কোনো কিছু সমাধান করে দেয় নাই।
করে দেয় নাই।
ইসলামী শরীয়তের এমন কি কোনো বিষয় আছে?
ইসলামী শরীয়তের কোনো বিষয় আছে?
আছে কি আপনার কাছে মনে হয় যে রাসূল সমাধান করে নাই?
আছে কি আপনার কাছে মনে হয় যে রাসূল সমাধান করে নাই?
তো এটার ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধান দিয়েছেন।
এটার ব্যাপারেও সমাধান দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লি রুয়াতিহি ওয়া আফতিরু লি রুয়াতিহি, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, তোমরা চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
বলেছেন চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়?
তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, তোমরা চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
এখন আপনার প্রশ্ন হতে পারে, সৌদি আরবে তো চাঁদ দেখা গেছে, তাহলে আমরা শুরু করি।
তাহলে আমরা শুরু করি।
জ্ঞান অর্জন করতে হবে তো আগে। পৃথিবীতে চাঁদ উঠে ঠিক আছে, কিন্তু পৃথিবীতে চাঁদ উঠে তিনটা দ্রাঘিমা রেখায়।
পৃথিবীতে চাঁদ উঠে ঠিক আছে, পৃথিবীতে চাঁদ উঠে
প্রত্যেকে মনে রাখার চেষ্টা করবেন, কয়টা বলেন তো?
প্রত্যেকে মনে রাখার চেষ্টা করবেন। কয়টা বলেন তো?
তিনটা। গোটা পৃথিবীতে উইকিপিডিয়া সার্চ দেবেন, তিনটা দ্রাঘিমা রেখায় চাঁদ দেখা যায়।
তিনটা। গোটা উইকিপিডিয়া সার্চ দেবেন,
এক মিডল ইস্ট, দুই পশ্চিমা, আর তিন যারা আমরা পূবে আছি।
দেখা যায় এক দুই পশ্চিমা, আর তিন যারা আমরা পূবে আছি।
তার মানে বাংলাদেশে যদি আরবি মাসের এক তারিখ হয়, মিডল ইস্টে ওই দিন হয় দুই তারিখ, আর পশ্চিমাদের হয় তিন তারিখ।
এক তারিখ হয়, দুই তারিখ, আর পশ্চিমাদের হয় তিন তারিখ।
কথা কি বুঝতে পারতেছেন আমার?
বুঝতে পারতেছেন আমার?
বাংলাদেশে যদি আরবি মাসের এক তারিখ হয়, পশ্চিমাদের হয় দুই তারিখ, আর ও সরি মিডল ইস্টে হয় দুই তারিখ, আর পশ্চিমাদের হয় তিন তারিখ।
বাংলাদেশে যদি এক তারিখ হয়, পশ্চিমাদের হয় দুই তারিখ, আর হয় দুই তারিখ, পশ্চিমাদের হয় তিন তারিখ।
আচ্ছা, তাহলে যদি আপনি ঐক্য প্রতিষ্ঠা করতে গিয়ে একই দিনই সিয়াম ও ঈদ চালু করতে চান, তাহলে সৌদি আরবকে ফলো করতে হবে না পশ্চিমাদের ফলো করতে হবে?
আচ্ছা, তাহলে যদি আপনি গিয়ে চান, তাহলে ফলো করতে হবে।
বুঝেন না মনে হয় আমার কথা বুঝতে পেরেছেন?
বুঝেন না এমন আমার কথা বুঝতে পেরেছেন?
চাঁদ কিন্তু পৃথিবীতে একটা দীর্ঘমা রেখা দেখা যায় না।
চাঁদ কিন্তু আমেরিকা দেখা যায় না।
যেদিন আরবি মাসের এক তারিখ হয় বাংলাদেশে, সেদিন মিডল ইস্টে হয় দুই তারিখ, আর পশ্চিমাদের হয় তিন তারিখ।
আরবি মাসের এক তারিখ হয় বাংলাদেশে, হয় দুই তারিখ, আর পশ্চিমাদের হয় তিন তারিখ।
তার মানে গোটা পৃথিবীতে তিনটা দীর্ঘমা রেখায় চাঁদ দেখা যায়।
তার মানে গোটা পৃথিবীতে চাঁদ দেখা যায়।
তাহলে যদি একই দিনে সিয়াম ও ঈদ পালন করতে হয়, তাহলে সৌদি আরবকে ফলো করতে হবে না পশ্চিমাদের ফলো করতে হবে?
তাহলে যদি একই দিনে সিয়াম ঈদ পালন করতে হয়, ফলো করতে হবে, পশ্চিমাদের ফলো করতে হবে।
এবার বুঝতে পেরেছেন বিষয়টা? তাহলে আমরা হলাম, আমাদের সমাজের অধিকাংশ মানুষ হলো মুকাল্লিদ, তাকলিদ করে।
তাহলে আমরা হলাম আমাদের সমাজের তাকলিদ করে, বলে
যদি কেউ কোনো কিছু বলে কোরআন মাজিদে আছে না হাদিসে আছে যাচাই বাছাই করে না, শুধু তাকলিদ করে আর মুকাল্লিদ হওয়ার চেষ্টা করে।
যাচাই বাছাই করে না, করে আর হওয়ার চেষ্টা করে,
এই জন্য তাদেরকে বেশি বিভ্রান্ত করা যায়। কেউ একজন বলতেছে সৌদি আরবে তো চাঁদ দেখা গিয়েছে, আমরা কেন রোজা থাকবো না, আমরা কেন ঈদ পালন করব না?
করা যায়। কেউ একজন দেখা গিয়েছে, রোজা থাকবো না, আমরা কেন পালন করবো না?
আপনার ভূখণ্ডে কি চাঁদ দেখা গিয়েছে?
চাঁদ দেখা
এখন আপনি হয়তো বলতে পারেন যে ইসলাম তো বলেছে দুইজন সাক্ষী থাকলেই তারা যদি অনুমতি দেয়, তারা যদি সাক্ষ্য দেয়, তাহলে সিয়াম পালন করা যায়, ঈদ পালন করা যায়।
ইসলাম তারা যদি অনুমতি দেয়, করা যায়, পালন করা যায়।
আচ্ছা, আপনি যে ভূখণ্ডে আছেন, এই ভূখণ্ডে আকাশে কি আপনি ওই দিন চাঁদ দেখতে পারতেছেন?
আচ্ছা, ভূখণ্ডে আছেন, এই ভূখণ্ডে আকাশে কি আপনি চাঁদ দেখতে পারতেছেন?
আপনার ভূখণ্ডে কি চাঁদ দেখা যায়?
চাঁদ দেখা যায়?
চাঁদ তো দেখা যায় না। তাহলে আপনি কেন যুক্তির মধ্যে যাচ্ছেন?
দেখা যায় না। তাহলে আপনি কেন এখন আমি যদি
এখন আমি যদি কিছু যুক্তি আপনার ব্রেনে ঢুকাই দিই, আপনি একটু ব্যাখ্যা করেন তো।
আপনি একটু ব্যাখ্যা করেন।
একটু আগে যে হাদিসটা বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসে, বলেছি না?
একটু আগে হাদিসটা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশ দুনিয়ার আসমানে নেমে আসে, বলেছি না?
আচ্ছা, বাংলাদেশের শেষ তৃতীয়াংশ কখন হচ্ছে এখন?
বাংলাদেশের শেষ তৃতীয়াংশ কখন হচ্ছে এখন?
কয়টার সময়? ফজরের রক্ত হয় কয়টা আপনাদের?
রক্ত হয় কয়টা আপনাদের?
পাঁচটা পনেরো বিশের দিকে।
পাঁচটা পনেরো বিশের দিকে।
তাহলে তার আধা ঘন্টা আগে ধরেন, বিশ মিনিট আগে ধরেন, ধরলাম চারটা পঁয়তাল্লিশ, চারটা পঞ্চাশের দিকে বাংলাদেশের শেষ তৃতীয়াংশ হচ্ছে।
তাহলে তার আধা ঘন্টা আগে ধরেন, বিশ মিনিট আগে ধরেন, ধরলাম চারটা পঁয়তাল্লিশ, চারটা পঞ্চাশের দিকে বাংলাদেশের শেষ তৃতীয়াংশ হচ্ছে।
আচ্ছা, আপনি বর্ডার ক্রস করে যখন ইন্ডিয়াতে যাবেন, আপনার ঘড়িতে কয় মিনিট কমে যাবে?
আচ্ছা, আপনি বর্ডার যখন ইন্ডিয়াতে যাবেন, আপনার কয় মিনিট কমে যাবে?
তিরিশ মিনিট কমে যাবে।
ত্রিশ মিনিট কমে যাবে।
যখন আপনি পাকিস্তানে ঢুকবেন তখন আপনার ঘড়িতে এক ঘন্টা কমে যাবে।
যখন আপনি পাকিস্তানে ঢুকবেন আপনার ঘড়িতে এক ঘন্টা কমে যাবে।
কথা বুঝেন না মনে হয়।
কথা বুঝেন না মনে হয়।
আপনি ওই কক্সবাজার বান্দরবন ওদিকে যান, আপনার এখান থেকে প্রায় এগারো মিনিটের ডিস্টেন্স আছে, আছে কি না?
আপনি ওই কক্সবাজার বান্দরবান দিকে যান, এগারো মিনিটের ডিস্টেন্স আছে, আছে কিনা?
এখন যে আমাদের সমাজে রাত কয়টা বাজে?
এখন যে আমাদের সমাজে রাত কয়টা বাজে?
আমাদের এখানে রাত এগারোটা সাতচল্লিশ বাজে।
আমাদের এখানে রাত এগারোটা সাতচল্লিশ বাজে।
আচ্ছা, পৃথিবীতে এমন বহু দেশ আছে এখন দিন এগারোটা, দিন এগারোটা না?
আচ্ছা, পৃথিবীতে এমন বহু দেশ আছে এখন দিন এগারোটা, দিন এগারোটা না?
এই এই যে মুহূর্তে আমরা বক্তব্য দিচ্ছি, পৃথিবীর কোনো দেশে এই মুহূর্তে জোহরের সময় চলতেছে, পৃথিবীর কোনো না কোনো দেশে এই মুহূর্তে আসরের সময় চলতেছে, পৃথিবীর কোনো না কোনো দেশে এই মুহূর্তে এশার সময় চলতেছে।
এই এই যে মুহূর্তে আমরা বক্তব্য দিচ্ছি, পৃথিবীর কোন দেশে এই মুহূর্তে জোহরের সময় চলতেছে, পৃথিবীর কোনো না কোনো দেশে এই মুহূর্তে আসরের সময় চলতেছে, পৃথিবীর কোনো না কোনো দেশে এই মুহূর্তে এশার সময় চলতেছে।
মনে রাখার চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে এমনভাবে সৃষ্টি করেছে চব্বিশ ঘন্টা পৃথিবীর কোনো না কোনো জায়গায় আজান চলে।
রাখার চেষ্টা করবেন, আল্লাহ পৃথিবীকে এমন ভাবে সৃষ্টি করেছে চব্বিশ ঘন্টা পৃথিবীর কোনো না কোনো জায়গায় আজান চলে, এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না পৃথিবীতে।
আজান এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না পৃথিবীতে কোথাও। কথা বুঝেন না মনে হয়? তার মানে সব সময় চলতে আছে।
কথা বুঝতে হয়, তার মানে সব সময় চলতে আছে।
তাহলে শেষ তৃতীয়াংশ কি বাংলাদেশে আটকে থাকে, নাকি ইন্ডিয়াতেও হয়, পাকিস্তানে হয়, আফগানিস্তানে হয়, লন্ডনে হয়, আমেরিকায় হয়?
তাহলে শেষ বাংলাদেশে আটকে থাকে নাকি ইন্ডিয়াতে হয়, পাকিস্তানে হয়, আফগানিস্তানে হয়, লন্ডনে হয়, আমেরিকায় হয়, হয় না?
হয় না? শেষ তৃতীয়াংশ হয় না?
শেষ তৃতীয়াংশ হয় না?
শেষ তৃতীয়াংশ হয় কি না?
শেষ তৃতীয়াংশ হয় কিনা?
তাহলে এক সময় কি শেষ তৃতীয়াংশ হয় প্রত্যেক দেশে?
তাহলে এক সময় শেষ তৃতীয়াংশ হয় প্রত্যেক দেশে।
বাংলাদেশের সময় লন্ডনে শেষ তৃতীয়াংশ হয়, বাংলাদেশের সময় আমেরিকায় শেষ তৃতীয়াংশ হয়, বাংলাদেশের সময় পাকিস্তানের শেষ তৃতীয়াংশ হয়, নাকি আট পিস সময় আছে?
বাংলাদেশের সময় লন্ডনে শেষ তৃতীয়াংশ হয়, বাংলাদেশের সময় আমেরিকায় শেষ তৃতীয়াংশ হয়, বাংলাদেশের সময় পাকিস্তানের শেষ তৃতীয়াংশ হয়, নাকি আটত্রিশ সময় আছে?
আচ্ছা, তাহলে পৃথিবীর কোনো না কোনো দেশে সব সময় শেষ তৃতীয়াংশ চলমান আছে।
তাহলে পৃথিবীর কোনো না কোনো দেশে সব সময় শেষ তৃতীয়াংশ চলমান আছে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কোনো না কোনো জায়গায় শেষ তৃতীয়াংশ চলমান আছে।
কোনো না কোনো জায়গায় শেষ তৃতীয়াংশ চলমান আছে।
তাহলে আল্লাহ বাংলাদেশের সময় প্রথম আসমানে নেমে আসে, না ইন্ডিয়ার সময় নেমে আসে, না পাকিস্তানের সময় নেমে আসে, না আমেরিকার সময় নেমে আসে, না লন্ডনের সময় নেমে আসে?
আল্লাহ বাংলাদেশের সময় নেমে আসে, ইন্ডিয়ার সময় নেমে আসে, পাকিস্তানের সময় নেমে আসে, আমেরিকার সময় নেমে আসে, না লন্ডনের সময় নেমে আসে?
বলেন এবার আপনারা।
বলেন এবার আপনারা
হ্যাঁ, ব্যাখ্যা দিতে পারবেন আপনি?
ব্যাখ্যা দিতে পারবেন? আপনি ব্যাখ্যা আছে আপনার কাছে না ব্রেনের উপর দিয়ে যাচ্ছে?
ব্যাখ্যা আছে আপনার কাছে, না ব্রেনের উপর দিয়ে যাচ্ছে?
উত্তর আছে আপনার কাছে?
উত্তর আছে আপনার কাছে?
পৃথিবীতে শেষ তৃতীয়াংশ সবসময় চলতেছে কিনা?
পৃথিবীতে শেষ সময় চলতেছে কিনা?
চলতেছে তো, ঘূর্ণায়মান আছে।
চলতেছে তো, ঘূর্ণায়মান আছে।
সুতরাং এগুলা হলো আল্লাহর জ্ঞান, এগুলো হলো আল্লাহর ইলম।
সুতরাং এগুলো হলো আল্লাহর জ্ঞান, এগুলো হলো আল্লাহর ইলম।
যত বেশি আপনি ডিপলি আলোচনা করতে যাবেন, যে জ্ঞান আমাকে আপনাকে দেওয়া হয় নাই ওই জ্ঞান নিয়ে গবেষণা করলে আপনি নাস্তিক হয়ে যাবেন।
যত বেশি আপনি আলোচনা করতে যাবেন, যে জ্ঞান আমাকে আপনাকে দেওয়া হয় নাই ওই জ্ঞান নিয়ে গবেষণা করলে আপনি নাস্তিক হয়ে যাবেন।
এই গবেষণা করতে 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 এরা এতদিন বলতো একই দিনে সিয়াম ও ঈদ পালন করতে হবে, এখন বলতেছে হাদিস সব ভুল, কোরআন মানতে হবে, হাদিস মানার দরকার নাই।
এই গবেষণা করতে করতে এরা একই দিনে সিয়াম পালন করতে হবে, এখন বলতেছে হাদিস সব ভুল, কোরআন মানতে হবে, হাদিস মানার দরকার নাই।
বুঝেন না মনে হয়? বুঝতে পেরেছেন?
বুঝেন না মনে হয়?
এমন বহু বর্তমান ভ্রান্ত গবেষক আমাদের মাঝে আছে, এদের থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন।
বুঝতে পেরেছেন? এমন ভ্রান্ত গবেষণা আমাদের মাঝে আছে, এদের থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন।
না হলে এদের পিছনে থেকে থেকে যত আমল করবেন, কিয়ামতের মাঠে দাঁড়াবেন, দেখবেন কর্মক্লান্ত পরিশ্রান্ত আমল করতে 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 গিয়েছেন, কিন্তু কোনো আমল কবুলযোগ্য না, সব বাতিল হয়ে গিয়েছে।
না হলে এদের পিছনে থেকে থেকে যত আমল করবেন, কিয়ামতের মাঠে দাঁড়াবেন, দেখবেন কর্মক্লান্ত পরিশ্রান্ত আমল গিয়েছে, কিন্তু কোনো আমল সব বাতিল হয়ে গিয়েছে, সব বাতিল হয়ে গিয়েছে।
কথা কি বুঝতে পারতেছেন আমার?
কথা কি বুঝতে পারতেছেন আমার কথা বোঝা যাচ্ছে?
কথা বোঝা যাচ্ছে? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাই মনে রাখার চেষ্টা করতে হবে, এমন জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞানের আলোকে এমন আমল করতে হবে যে আমলটা কবুলযোগ্য, যে আমলটা বাতিল হবে না।
এই জন্য আমার কথা বলতে চাই, মনে রাখার চেষ্টা করতে হবে, এমন জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞানের আলোকে এমন আমল করতে হবে যে আমলটা কবুলযোগ্য, বাতিল হবে না।
কেউ আপনাকে বিভ্রান্ত করতে চাইলেও যেন আপনি বিভ্রান্ত না হতে পারেন, এমন জ্ঞান অর্জন করতে হবে।
কেউ আপনাকে চাইলেও যেন আপনি না হতে পারেন, এমন জ্ঞান অর্জন করতে হবে।
কেউ আপনার কাছে এসে বলল সৌদি আরবের সাথে ঈদ পালন করতে হবে, তখন আপনি এভাবে ব্যাখ্যা দিতে পারবেন না।
আপনার কাছে এসে করতে হবে, ব্যাখ্যা দিতে পারবেন না।
আমার কথা বুঝেন না মনে হয়?
আমার কথা বুঝেন না, ব্যাখ্যা দিতে পারবেন কিনা?
ব্যাখ্যা দিতে পারবেন কি না? অবশ্যই প্রচেষ্টা চালাতে হবে।
অবশ্যই প্রচেষ্টা চালাতে হবে।
পৃথিবীতে আপনি যে ভূখণ্ডে আছেন, আপনার এখানে যখন আপনি চাঁদ দেখতে পাবেন তখন আপনি সিয়াম শুরু করবেন, তখন আপনি সিয়াম ছেড়ে দিবেন, জাস্ট ফিতনা থেকে মুক্ত থেকে গেলেন।
পৃথিবীতে আপনি ভূখণ্ডে আছেন, আপনার এখানে যখন আপনি চাঁদ দেখতে পাবেন তখন আপনি সিয়াম শুরু করবেন, তখন আপনি সিয়াম শুরু করবেন, জাস্ট থেকে গেলেন।
কিন্তু আপনি আপনার ব্যক্তিগত বুঝ অনুযায়ী এগুলো নতুন করে তৈরি করবেন, ইসলাম অনুমতি দেয় নাই।
কিন্তু আপনি আপনার ব্যক্তিগত অনুযায়ী এগুলো নতুন করে তৈরি করবেন, ইসলাম অনুমতি দেয় নাই।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমি সহজভাবে বুঝালাম, এমন পৃথিবীতে বহু আমলের বর্ণনা আমি আপনাদেরকে দিতে পারি যে আমল মানুষ করে, কিন্তু যে আমল করতে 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 কর্মক্লান্ত পরিশ্রান্ত, কিন্তু সে আমল কবুলযোগ্য না, সে আমল সব বাতিল হয়ে গিয়েছে।
এই জন্য আমার আমি সহজভাবে বুঝলাম, এমন আমি আপনাদেরকে দিতে পারি যে করে, কিন্তু সে আমল করতে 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 কর্মক্লান্ত কিন্তু সে আমল না, সে আমল সব।